আল্লাহ আমাকে তার আগে কেন তুলে নিল না?
বলেছিল যে কিডনি লাগলে দিবে, তো দিবে, কিন্তু
অনেক টাকা খরচ হয়েছে, প্রায় 45 লক্ষ টাকা খরচ হয়েছিল। বিভিন্ন গণমাধ্যমে এই মহিলাটি বলেছে, অনেক কান্নাকাটি করছে। তার কিছুদিন পরেই, কয়েক ঘন্টা পরেই এমন কিছু তথ্য তার মুখ থেকে বেরিয়ে আসলো যেটা তার স্বামী বলেছে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি চাঞ্চল্যকর কিছু তথ্য আছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ঘটনাটি অনেকেই হয়তো জানেন, বিভিন্ন গণমাধ্যমে হয়তো আপনারা দেখেছেন, কিন্তু কতটা সত্য এবং কতটা মিথ্যা অনেকেই হয়তো জানেন না। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ব্রেন হয়তো খুলে যেতে পারে। প্রিয় দর্শক, একটি মেয়ে, নারী যাদেরকে কিন্তু সবাই ভালোবাসে, আর তারা যখন ছলনা করে সেই ছলনাটা কিন্তু ধরা পড়ে না। যার ঘরে ছলনাময়ী নারী আছে একমাত্র ওই পুরুষই জানে, একমাত্র ওই পুরুষ ভাই জানে তার জীবনের কি ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, তিনি দাবি করেছিলেন আমার স্বামীর দুইটা কিডনি নষ্ট, দুইটা কিডনি নষ্ট, তার স্ত্রী একটি কিডনি দিয়ে তাকে বাঁচিয়ে রেখেছে। এখন সে দাবি করতেছে যে তার স্বামীর নাকি পরকীয়া আছে, অন্য মেয়েদের সাথে তার সম্পর্ক আছে, তার সাথে সে সময় দেয় না। প্রিয় দর্শক, বিভিন্ন গণমাধ্যমে সে সাক্ষাৎকার দিয়েছে তার স্বামী, এমন কিছু তথ্য, এমন কিছু কথা তার স্ত্রী নামে এবং তার স্ত্রীকে অভিযোগ করে এমন কিছু তথ্য দিল, আর যেটা শুনতে আমরা হয়তো প্রস্তুত ছিলাম না। এবং আজকের এই তথ্যগুলো যদি আপনারা শোনেন, হয়তো আপনারা যদিও বা কেউ কিডনি নিয়ে থাকেন তাকে ফেরত দিবেন যে ভাই তোমারটা তুমি নাও, আমাকে আমার মতো থাকতে দাও। সে তো একটা কিডনি এনেছে, কিন্তু এই পুরুষের, তার স্বামীর জীবনের সমস্ত সুখ আহ্লাদ সে হয়তো তিল তিল করে কেড়ে নেছে, এটা আমরা অনেকেই জানি না। আজকে যখন সে সব ঘটনাগুলো সে জানালো এবং মিডিয়াতে বললো, তখনই আমরা হতভম্ব হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি, কি করতে পারে, কি বলতে পারে একটা মহিলা। প্রিয় দর্শক, তার একটি পার্লার ছিল, সে দাবি করেছে গত 18-20 বছর ধরে যত ইনকাম এবং আত্মীয় স্বজনের কাছে যত টাকা পয়সা আনে আমি তার চিকিৎসা করেছি। এখন সে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ সুস্থ এবং ভালো। সে আমাকে সময় দেয় না, আমাকে মারধর করে, প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা করে এবং সে আমার সাথে থাকতে চায় না। এর কারণ জানতে পারলাম সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে এবং পরকীয়া লিপ্ত হয়েছে এবং তার স্বামী একই অভিযোগ তার উপরে ছুড়ে দিয়েছে। তিনি বলতেছেন, আমি যখন প্রবাসে ছিলাম এই বাড়িটা আমি করেছি, এই জায়গা সম্পদ আমার এবং এই টাকা পয়সা আমার, এবং মোটামুটি 1 কোটি টাকার মতো সে আমার আত্মসাৎ করেছে। এই টাকার যখন হিসাব তার কাছে চাইছি, সে আমাকে বিভিন্ন কলাকৌশল দেখে সে আমাকে বোঝাইছে, কিন্তু আমি যখন বুঝতে চাইনি তখনই সে আমার যে শান্তি, সে শান্তিটা আমার কেড়ে নেছে। কিভাবে কেড়ে নেছে? সে অন্য আমার সাথে থাকতে চাচ্ছে না, সে অন্য ছেলের সাথে তার সম্পর্ক এবং কয়েকটি ঘটনা সে জানে এবং সে যে পরকীয়া করে এরকম অনেকগুলো ঘটনা আছে। কিন্তু এদিকে তার স্ত্রী দাবি করতেছে যে তাকে আমি একটি কিডনি দিয়ে বাঁচাইলাম, কিডনি দেওয়ার পরে সে যখন স্বয়ং সম্পূর্ণ সুস্থ তখন সে অন্য মেয়ের সাথে কেন চলাচল করবে এবং সম্পর্ক করবে? সে তো আমার সাথে থাকার কথা। কথাগুলো ঠিক আছে, কিন্তু কতটা সত্য এবং মিথ্যা, প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
দিব্য। সবকিছুই ঠিকঠাক চলছিল, তবে বিয়ের 2 বছর বাদেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন তারেক। চিকিৎসকরা জানান তার দুটি কিডনি প্রায় অচল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, স্বামী স্ত্রীর যে কিডনি স্থাপন করার পুরো ঘটনাটি আপনারা হয়তো জানছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।